আজকে আমি নিজে সবজি কিনে নিয়ে আসছি, সবজি বাজারে গিয়ে নিজের পছন্দ মতো সবজি নিয়ে আসছি। আর কুটু পাখিকেও নিয়ে গেছিলাম বাজারে। আর দেখেন সে কতটা দুষ্টামি করেছে বাজারে, পুরা বাজারটা আমাকে পাগল করে রেখেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের ভাইয়াকে বাজারে পাঠালে সে এটা আনে তো সেটা আনে না, তাই আমি নিজেই চলে গেলাম। আর বাজার কিন্তু আমার বাড়ির পাশেই, এজন্য আর কি বোরকা টোরকা পরিনি, মানে একেবারে বাসার ড্রেস পরে বের হয়ে গেছি। আর ফার্স্টেই যে আমি আলু আর পেঁয়াজ নিচ্ছিলাম এইখান থেকে, আপনাদের ভাইয়া কিন্তু সাথেই ছিল। আসলে উদ্দেশ্য ছিল নিজে পছন্দ করে বাজার করব, আর সাথে তো ভিডিও আছেই। তো এই ভাইয়াটা আমাদের ভিডিও দেখে সেটাই বলছিল যে আজকেও ভিডিও হচ্ছে, তাই উনাকে ক্যামেরাতে নেওয়া হয়েছে আর কি। তো এটা নিয়ে অনেক হাসাহাসি করছিল ভাইয়াটা, অনেক মজার মজার কথা বলছিল। আমাদের পরিচিত, আমাদের আত্মীয় হলো। আর এখানে মাছ বাজারে গিয়ে দেখলাম মাছ আসলে মানে পছন্দ মতো কিছু নাই, তাই ভাবলাম সবজি নিয়ে আসি। তো এইখান থেকে বাঁধাকপি দেখছিলাম, তো একটা নিব নাকি দুইটা নিব এটা আপনাদের ভাইয়াকে মানে জিজ্ঞাসা করছিলাম। পরে এখান থেকে একটা বাঁধাকপি নিয়েছি। আসলে আমরা মানুষ তিনজন হলে আমার মেয়েটা একেবারে সবজি খায় না, আমিও খুব কম খাই, আপনাদের ভাইয়া একটু সবজি খাওয়ার মধ্যে খায়। আর এখান থেকে গাজর নিয়ে নিলাম। আজকে ভেবেছি ব্যাগ ভর্তি শুধু সবজিই নিব, আপনাদের ভাইয়া নাকি সবজি খুঁজেই পায় না, শুধু মাছ মাংস নিয়ে ঘুরে চলে আসে। আর এখান থেকে শুকনা মরিচ লাগবে, তো শুকনা মরিচ নেওয়ার সময় দেখলাম এখানে অনেক পপকর্ন, পাঁপড়, চিপস, ফুচকা অনেক কিছুই আছে। তো এইখান থেকে এগুলো অনেক কিছু নিয়ে ফেলেছি, সাথে কুমড়া বড়িও ছিল। এগুলোর ভিডিও আপনাদের সাথে খুব শীঘ্রই আপলোড করবো। আমার মেয়েকে দেখেন ব্যাগ খুলতে না পেরে কেমন কান্না করছিল। তো এইখানে মূলত মেয়েকে নেওয়া, মানে মেয়েকে নিয়ে বাজার করতে আসছিলাম আর কি। তো এইদিকে মুরগি দেখছিলাম, মুরগি বাজার থেকে মুরগি নিলাম, কারণ মাছ দেখে একদমই পছন্দ হয়নি, তাই মুরগি নিলাম। আর আমার মেয়ে তো মুরগি দেখে সেই খুশি হয়ে গেছিলো। এখন এখানে দেখলাম যে সস্তায় কিছু প্যান্ট জামা এগুলো বিক্রি করছিল, আর বাজারে আসা হয় না বলে এগুলোও নেওয়া হয় না। তো এই যে এখন বাবুকে নিয়ে আসছি। আর মূলত গত বছর এখান থেকে অনেক প্যান্ট নিয়েছিলাম বাবুর জন্য, এইবারও নিচ্ছি। আর আমার মেয়ে তো দেখেন একটা একটা করে হাত তুলে নিচ্ছে সব। আর এখানে বিশ টাকার বাজার ছিল, মানে যা নেবেন বিশ টাকা। তা আমার মেয়ে তো এগুলো দেখে শুধু দাঁড়াঘাটা করছিল, আমি নিচ্ছি সে আবার রেখে দিচ্ছে, আবার আমি রাখছি সে হাত থেকে নিয়ে নিচ্ছে। তো এগুলোই করছিল, পুরা বাজারটা আমাকে দুষ্টামিতে ভরিয়ে রেখেছে। আর আমার বাজারের ব্যাগ কিন্তু আপনাদের ভাইয়ার হাতে। তো এখান থেকে বাবুর জন্য কিছু ফল নিচ্ছিলাম, এইখানেও বাবু দুষ্টামি করছিল। মানে বলতে পারেন আমি মোটামুটি সেদিন বিরক্তই হয়ে গেছিলাম। বাচ্চা নিয়ে বাজার করা আসলে টাফ বিষয়, এই জন্য আমি বাজারে যাই না, আপনাদের ভাইয়াই যায়। তবে আপনাদের ভাইয়া সপ্তাহে একদিন বা দুই দিন বাজার যায়, এই জন্য আসলে সবজিগুলো নেওয়া হয় না। তাই ভাবলাম সব রকম সবজি নিয়ে আসবার। এই যে দেখেন আপনাদের ভাইয়া বাজারের ব্যাগ নিয়ে আসছে। ওই যে দেখেন বাজার, আর এটা আমাদের বাসার গলি, একেবারে কাছাকাছি আমাদের বাড়ির। আমরা এতজন মিলে বাজারে গেছিলাম। তো এখন কি কি নিয়ে আসছি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো বাজার থেকে আমি এই যে বাবুর জন্য প্রথমে ফল নিয়েছি, সেটা বের করে ফেললাম। আর এখানে নিয়েছিলাম এই যে রান্নার জন্য দুইটা জিনিস। আর তারপরে তো নিয়েছিলাম এখানে হচ্ছে মুরগি। আর এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন মানে ছেলা ছিল, ছেলার পরে নিয়ে আসছে। আমাদের এখানে মুরগি ছিলে দেয়, শুধু কেটে নিতে হয় বাসায় নিয়ে এসে। আর এটা ছিল একটা পিঠা, এটা দিয়ে পিঠা বানানো হয়। এটাকে কি কে কি বলেন, আমরা বলি চুটকি পিঠা। সাথে ছিল কুমড়া বড়ি, মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আর এদিকে পপকর্নের ভুট্টা ছিল।
আর এই যে শুকনা মরিচ, আরও অনেক বাজার করেছি আজকে আমি, অল্প অল্প করে সব নিয়েছি যা যা ভালো লেগেছে। এখানে গাজর নিয়েছি, বাঁধাকপি নিয়েছি। মূলত আমি বিভিন্ন রেসিপি দেখে রেখেছি, সেগুলো থেকেই সেগুলো বানাবো বলেই কিন্তু এগুলো নেওয়া। এখানে মিষ্টি কুমড়া নিয়েছি, তারপর ধনিয়া পাতা নিয়েছি, এগুলো ভিডিও করা হয়নি। আর এখানে ছিল সিমের বিচি, মানে সিমের বিচি শুধু বিক্রি করা হয় এখানে। এই বিচিগুলো ভেজে খেলে এত বেশি মজা লাগে, লবণ মরিচ দিয়ে ভেজে খেলে। তো এগুলাও নিয়ে আসছে, আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে, আর আমার বড় মেয়েটাও অনেক পছন্দ করে এই মানে সিমের বিচিগুলো। আর সাথে তো পেঁয়াজ নিয়েছি আর আলু নিয়েছি। তো আজকের আমার এরকমই বাজার, এগুলোই। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।